হ্যালো আমার ছোট্ট মিষ্টি বন্ধুরা, তোমরা এখন কি করছো? চলো আজ পড়ি বাংলা বর্ণমালা পরিচয়। সরয়, সরয়তে অশ্বটি চলে তাড়াতাড়ি। সরায়া, সরায়াতে আমের রসে মুখটি ভরে। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি শিকার খোঁজে। রস্যৌ, রস্যৌতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি চলছে দেখো। ওই, ওইতে ওই দেখো ভাই ধেনু উঠেছে। ও, ওতে ওড়নাটি ওই দেখতে ভালো। ঔ, ঔতে সময় করে খাও ঔষধ।